সব মিলিয়ে আনবে। এতদিন পর দিদি আসছে, ভালো মন্দ রান্না করতে হবে।
কি কি রান্না করবে বউ? মাংস, ইলিশ মাছ? ইস, কতদিন খাইনি এসব।
খাবারের কথা শুনেই জিভ দিয়ে জল গড়াচ্ছে। যাও বাজার যাও, খালি পায়ের ওপর পা তুলে শুয়ে থাকবে আর খাবে। আমার হাড়মাস জ্বালিয়ে খেলো চত্ব সব।
রাগ করো না বউ, রাগ করো না, আমি সব ঠিক করে করব, দেখে নিও বউ।
চলো ফর্দ করে দিচ্ছি। চায়ের দোকানে আড্ডা দিয়ে যদি দেরি করেছো তাহলে তোমার হবে।
না না বউ, আমি যাব আর আসবো, আর সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে আসবো, দেখো।
ও কানাই দাদা, এত হন্তদন্ত হয়ে যাচ্ছ কোথায়?
আজ আমাদের এক কুটুম আসবে রে, তাই তো বউ সব লিস্টি করে দিয়েছে, একদম সব মিলিয়ে নিয়ে যেতে হবে।
তা সে যাবে খুন, আগে একটু চা খেয়ে নাও দেখি।
না রে কঞ্চি, দেরি হলে আর বউ রক্ষে রাখবে না।
কিচ্ছু দেরি হবে না গো, সবে তো বাজারে ব্যাপারীরা আসতে শুরু করেছে, তাদের একটু গুছিয়ে বসার সময় দাও। ততক্ষণ দেই এক কাপ চা, পরে গেলে দামটাও একটু কম পাবে।
বলছিস?